শ্রী গৌর নিত্যানন্দ জয়ত শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড অষ্টাবিংশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ লীলা। এই অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ লীলা বর্ণিত হয়েছে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে নির্জনে ডেকে জানালেন, আজকে তিনি কাটোয়ার শ্রী কেশব ভারতের নিকটে সন্ন্যাস গ্রহণের জন্য গৃহত্যাগ করবেন। এই সংবাদ শচীমাতা, গদাধর, ব্রহ্মানন্দ, শ্রী চন্দ্রশেখর আচার্য, মুকুন্দ ছাড়া যেন আর কেউ না জানে। সেদিন প্রভু সমস্ত ভক্তদের সঙ্গে সারাদিন সংকীর্তন করলেন, সবাইকে নিজ গলার প্রসাদী মালা পরালেন। তার ইচ্ছাক্রমে বহু ভক্তের আগমন হতে লাগল। তিনি সকলকে কৃষ্ণ নাম জপ কীর্তনের নির্দেশ দিতে লাগলেন। তারপর তিনি গৃহে ফিরে এলেন। তখন শ্রীধর একটি লাউ নিয়ে আসেন। মহাপ্রভু সেই লাউটি শ্রী শচীমাতাকে রন্ধন করতে বললেন। তখন কোনো একজন ভাগ্যবান ব্যক্তি দুধ দিয়ে গেলেন। মহাপ্রভু জননীকে দুধ লাউ রান্না করতে বললেন। শচীমাতা তাই রান্না করেন এবং মহাপ্রভু তা ভোজন করেন। তারপর তিনি বিশ্রাম নিতে চলে গেলেন। তার সঙ্গে ছিলেন গদাধর ও হরিদাস ঠাকুর। রাত্রি যখন আর মাত্র 4 দণ্ড বাকি, তখন মহাপ্রভু গৃহত্যাগ করতে প্রস্তুত হন। গদাধর প্রভুর সঙ্গে যেতে চান, কিন্তু মহাপ্রভু নিষেধ করেন। এদিকে শচীমাতা নিদ্রা যায় নাই। পুত্র চলে যাবেন বুঝতে পেরে তিনি গৃহের দ্বারে এসে জানালেন। মহাপ্রভু শচীমাতাকে বিভিন্নভাবে প্রবোধ দিলেন, কিন্তু শচীমাতা কোনো উত্তর দিলেন না। তারপর মহাপ্রভু জননীকে প্রদক্ষিণ করে তার চরণধুলি নিয়ে গৃহত্যাগ করলেন। শচীমাতা নিস্তেজ হয়ে বহির্দ্বারে পড়ে থাকলেন। প্রভাত হতে ভক্তবৃন্দ মহাপ্রভুকে প্রণাম করার জন্য এসে দেখেন শচীমাতা বাইরে পড়ে আছেন। প্রথমে শ্রীবাস ঠাকুর আসেন, শচীমাতাকে বাইরে পড়ে থাকার কারণ জিজ্ঞাসা করেন। শচীমাতা কেবল বললেন, বিষ্ণুর সকল দ্রব্য ভক্তগণের, তোমাদের যা ইচ্ছা নিয়ে যাও, আমি অন্য কোথাও চলে যাব। তখন তারা বুঝতে পারলেন মহাপ্রভু গৃহত্যাগ করেছেন। তখন দুঃখে ভক্তগণ মূর্ছা গেলেন। তারপর তারা শ্রী শচীমাতাকে ঘিরে ক্রন্দন করতে থাকলেন। এই সংবাদ সারা নবদ্বীপে ছড়িয়ে পড়ল। সমস্ত ভক্তবৃন্দ নাগরিয়া কীর্তনিয়াগণ দুঃখে কান্নায় ভেঙে পড়লেন। পাষণ্ডীগণ দুঃখ করতে থাকলেন, আমরা নিমাই পণ্ডিতকে চিনতে পারি নাই। শ্রী চৈতন্য মহাপ্রভু গঙ্গা পার হয়ে কাটোয়া এসে উপস্থিত হলেন। যাদেরকে আসতে নির্দেশ দিয়েছিলেন তারাও ক্রমে ক্রমে এসে পৌঁছালেন। মহাপ্রভু কেশব ভারতীর নিকটে গমন করলেন। তার অঙ্গজ্যোতির দর্শন করে কেশব ভারতী উঠে দাঁড়ালেন। মহাপ্রভু তাকে প্রণাম করলেন এবং তার কৃপা প্রার্থনা করলেন। মুকুন্দাদি ভক্তগণ কীর্তন আরম্ভ করলেন এবং মহাপ্রভু আবেশিক নৃত্য শুরু করলেন। বহু লোক সংবাদ পেয়ে এসে মহাপ্রভু দর্শন করে কৃতার্থ হতে লাগলেন। মহাপ্রভুর ভক্তি দর্শন করে কেশব ভারতী তাকে স্বয়ং ভগবান লোকশিক্ষার জন্য অবতীর্ণ হয়েছেন উপলব্ধি করলেন। তখন শ্রী চন্দ্রশেখর আচার্য বিধিমত সমস্ত কার্য করলেন। নাপিত প্রভুর কেশমুন্ডন করে গিয়ে ক্রন্দন করতে থাকলেন। নিত্যানন্দ প্রভু ও অন্যান্য ভক্তগণ ক্রন্দন করতে থাকলেন।
অন্তরাল থেকে দেবতাগণ অশ্রুপাত করতে লাগলেন। অবশেষে দিনের শেষে মস্তক মুণ্ডিত করা হলো। মহাপ্রভু ছলপূর্বক কেশব ভারতীর কানে সন্ন্যাস মন্ত্র দিলেন এবং জিজ্ঞাসা করলেন, তাই সন্ন্যাস মন্ত্র কিনা? কেশব ভারতী প্রভুর আজ্ঞায় সেই মন্ত্র প্রভুর কর্ণে শোনালেন। গেরুয়া বস্ত্র পরিধান করা মহাপ্রভুর শ্রীঅঙ্গের শোভা ফল অপূর্ব। কেশব ভারতী মহাপ্রভুর সন্ন্যাস নাম প্রদান করতে ইচ্ছা করলে শুদ্ধা সরস্বতী ভারতীর জিহ্বায় অবস্থিত হয়ে বললেন যে তিনি কৃষ্ণ কীর্তন প্রচার করে জগতের চৈতন্য বিধান করেছেন বলে তার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তা শ্রবণ করে চারিদিকে জয় ধ্বনি উঠল এবং আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল। শ্রী গৌরাঙ্গের জয়গান ও জীবের হিত কামনা। জয় জয় শ্রী gauranga বিষ্ণু প্রিয়নাথ জীবপতি জীবগণপতি কর শুভ দৃষ্টিপাত।